আসসালামু আলাইকুম everyone, welcome back to my kitchen, Rozina Kitchen. আজকে আমি একটু ভিন্ন পদ্ধতিতে পায়েস বানাবো। সাধারণ পায়েস তো সবাই খায় বাসায়, কিন্তু আজকের এই পায়েসের রেসিপিটা একদমই অন্যরকম। চলুন দেখে আসি। এখানে আমি 2.5 কেজি পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এই দুধ আমি 2.5 কেজি দুধকে অনেক সুন্দর করে জাল করে ঘন করে প্রায় আমি 1.5 কেজির মতো দুধে রূপান্তর করে ফেলেছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দুধ নিয়ে নেবেন। এখানে আমি 1 কেজি পোলার চাল নিয়ে নিচ্ছি। সেটাকে ধুয়ে ক্লিন করে সেই জাল করে রাখা দুধে আমি ঢেলে দিচ্ছি। কারণ যেহেতু পায়েস, এটা একটু আগে বলে দিয়েছি ভিন্ন পদ্ধতির, কারণ আমরা তো অন্যান্য পায়েস তো সবাই খাই। চলুন আমার সাথে এই পায়েসটা আমরা ভাগাভাগি করে নিই, সেই রেসিপিটাই আপনাদের জন্য। এখানে দুধ দিয়ে এটা পায়ে যে চালটা, পোলার চাল, সেই পায়েসের চালটা সিদ্ধ হয়ে এসেছে পারফেক্টলি। এখন আমি অন্যদিকে ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেলের জন্য আমি চিনি এখানে ডাল দিচ্ছি, যেটাকে আমি ক্যারামেল করব। ক্যারামেল একটা সুন্দর কালার আসা অবধি আমি অপেক্ষা করব। দেখুন এখানে এখন ক্যারামেলটা রেডি হয়ে গিয়েছে। আমি এই ক্যারামেলটা পায়েসে ঢেলে দিব। তারপরে দেখুন অনবরত এটাকে আমি নেড়ে যাচ্ছি। এটাকে সুন্দর করে নাড়তে হবে যাতে তলানিতে কোনো প্রকারভাবে লেগে না যায়, কারণ লেগে গেলে এটার স্বাদ ভালো আসবে না। আর স্বাদের কম্প্রোমাইজ আমরা সাধারণত খাওয়ার মধ্যে কেউই পছন্দ করি না, কারণ এটা হচ্ছে নিচে দিয়ে লেগে গেলে এটা পোড়া পোড়া গন্ধ করবে, যেটা একদমই ভালো লাগবে না। আর এদিকে আমি এই পায়েসের মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমার মেয়েরা একটু চিনি খেতে বেশি পছন্দ করে, মিষ্টি, তাই আমি এটা এখানে 2 কাপ দিয়ে দিলাম। আপনারা চাইলে এটাকে 1 কাপ, আধা কাপ, 1.5 কাপ, আপনাদের যেরকম পছন্দ সেরকম নিতে পারেন। এখানে আমি কিশমিশ অ্যাড করে দিয়েছিলাম। কিশমিশ এই সময়টা আপনারা চিনির পরপর কিশমিশটা দিয়ে দিতে পারেন, বাট আনফর্চুনেটলি ক্লিপটা আমার ডিলিট হয়ে গেছে, তাই এটা আমি আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। এখন দেখুন এটাকে আমি আরও দুধ অ্যাড করে নিয়েছিলাম, কারণ হচ্ছে দেখলাম যে ঘন হয়ে এসেছে, দুধটা অ্যাড করলে বেশি ভালো লাগবে। তারপর এটাতে আমি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করে নিয়েছি। গুঁড়া দুধটা অ্যাড করার আমার একটাই মোটিভ, সেটা হচ্ছে ফ্লেভার। এটা একটা অনেক দুর্দান্ত একটা টেস্ট দেয়, যেটাতে অনেক ভালো লাগে, আর তাই আমি এই পর্যায়ে গুঁড়া দুধটা অ্যাড করে দিয়েছি। নর্মাল দুধের সাথে আমি গুঁড়া দুধটা অ্যাড করে দিয়েছিলাম।
আর হচ্ছে এখানে আমি আমন্ড, তারপর হচ্ছে দু তিন প্রকারের কাজু বাদাম, আমন্ড, তারপর চীনা বাদাম দু তিনটা হচ্ছে রোস্ট করে এইটা কেটে দেন হচ্ছে আমি আমার এই পায়েসের মধ্যে ঢেলে দিয়েছিলাম। আর এখানে আমি জাল করে নিচ্ছি ভালোভাবে যাতে এটা ঘন হয়ে আসে। দেখুন আমার সেই ঘন ঘন টেস্টি পায়েস রেডি হয়ে গিয়েছে। চলুন না এইটা এরকমভাবে বানিয়ে আমরা আমাদের পরিবার পরিজনের সাথে শেয়ার করে ভালোভাবে খাই, কারণ বোরিং পায়েস তো সবাই খাই, একটু অন্যরকম পায়েস হয়ে যাক। আশা করি আমার পাশে থাকবেন। আজকের রেসিপিটা আপনার ভালো লাগে like, comment, subscribe my video.